মূল ভিডিও শুরু করার আগে একটা কথা ক্লিয়ার করি। আমার এই চ্যানেলের প্রথম ভিডিও অথবা চ্যানেলের ব্যানার ছবি অথবা চ্যানেলের ডিসক্রিপশন বক্স সব জায়গায় স্পষ্ট করে বলা আছে আমার কোনো নির্দিষ্ট টপিক নির্ভর কন্টেন্ট নেই। এক এক সময় এক এক ধরনের কন্টেন্ট করে থাকি আমি। এই কথাগুলো বলছি এই কারণে, কারণ এতদিন আমার ডকুমেন্টারি ভিডিও বেশি পেয়েছেন আপনারা, এখন ছবি বা গান রিলেটেড রিভিউ বা রিয়াকশন পাচ্ছেন, আবার সামনে ডকুমেন্টারিও পাবেন। যেমন আজকে এই ভিডিওটি কি ডকুমেন্টারি ভিডিও। তাই আমার যারা পুরাতন দর্শক আছেন তারা আবার বিভ্রান্ত হেন না। আবার যারা নতুন দর্শক আছেন, বিশেষ করে সাকিব ভাইয়ের বরবাদের টিজার রিভিউ করার পরে প্রায় 100-এর কাছাকাছি নতুন দর্শক হয়েছে, আপনারাও আগামী দিনে বিভ্রান্ত হেন না কখনো। আমার চ্যানেল কিছুটা এরকমই, এখানে কোনো নির্দিষ্ট ধরনের কন্টেন্ট আপনারা কখনো পাবেন না। এক এক সময় এক এক ধরনের আমি কন্টেন্ট করে থাকি, অ্যান্ড সেগুলো অবশ্যই সুস্থ কন্টেন্ট হবে, কখনো অসুস্থ বা কোনো রকমের ভালগা কন্টেন্ট হবে না, সেটা আমি নিশ্চিত করতে পারি। ধন্যবাদ। একটা সময় ছিল যখন মানুষ নিজের সঙ্গে সময় কাটাতো, নিজের চিন্তাগুলো গুছিয়ে নিত। কিন্তু আজকে আমরা সত্যি নিজেদের চিনতে পারছি, নাকি বাইরের জগতে কোলাহলে হারিয়ে যাচ্ছি দিনকে দিনে? হুমায়ুন আজাদ তার বই নিজের সঙ্গে নিজের জীবনে মধুতে একটা গভীর প্রশ্ন তুলেছেন, আমরা কি সত্যি নিজের সঙ্গে সুখে আছি, নাকি অন্যের তৈরি করা জীবনের গল্পেই বন্দী হয়ে গেছি? এই বই থেকে আমরা কি শিখতে পারি, আর বইয়ের বাইরে বাস্তবতা আমাদের কি বলছে? আজ আমরা বিশ্লেষণ করব নিজেকে জানার, বোঝার ও ভালোবাসার এক গভীর গল্প। আর এই পুরো ভিডিও জুড়ে আমি তরিকুল থাকছি আপনাদের সাথে। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। ১ম অধ্যায়, আমরা আসলে নিজের সঙ্গে একা থাকতে পারি কি? নিজের সঙ্গে সময় কাটানো মানেই কি একাকীত্ব, নাকি এটা আসলে একটা শক্তি? বিখ্যাত দার্শনিক জ্যাঁ পল সার্ত্র বলেছিলেন, আমরা আসলে একা নই, আমরা অন্যের চোখে বন্দী। অর্থাৎ আমাদের অস্তিত্ব গড়ে ওঠে অন্যরা আমাদের সম্পর্কে কী ভাবছে তার উপর ভিত্তি করে। কিন্তু হুমায়ুন আজাদ বলেছেন অন্য কিছু। তিনি বলেছেন, নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিঃসঙ্গতা নয়, বরং এটা আত্ম উন্নয়নের প্রথম ধাপ। বাস্তবতা কী বলছে? আজকের যুগে মানুষ সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল আসক্তিতে ডুবে গেছে। একটা গবেষণায় দেখা গেছে, গড়ে একজন মানুষ দিনে 2 থেকে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়া কাটায়। একাকিত্বের ভয় থেকে মানুষ মিথ্যা পরিচয় তৈরি করে, অন্যদের চেয়ে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে। তাহলে কিভাবে আমরা নিজের সঙ্গে সুখী হতে পারি? এই বই আমাদের একটা সহজ সমাধান দেয়। ১. নিজের চিন্তার জগতে প্রবেশ করা। ২. নিজেকে সময় দেওয়া, ডিজিটাল ডিটক্স, বই পড়া, লেখালেখি। ৩. নিজেকে অন্যের দৃষ্টিতে বিচার না করে নিজের মতো গড়ে তোলা। ২য় অধ্যায়, জীবনের আসল অর্থ কী?
আমরা কি নিজের ইচ্ছায় জীবনযাপন করছি, নাকি সমাজ আমাদের চালাচ্ছে? হুমায়ুন আজাদ লিখেছেন, জীবনকে মানুষ নিজে তৈরি করে না, অন্যরা তাকে গড়ে তোলে। কিন্তু বাস্তবে কি দেখা যায়? আমাদের সমাজ বলে, ভালো রেজাল্ট করো, ভালো চাকরি নাও, সংসার করো, ব্যাস। নিজের স্বপ্ন পূরণ করতে চাও, ওসব ফালতু চিন্তা বাদ দাও। কিন্তু বিজ্ঞান কি বলে? ৭৫ বছরে হার্ভার্ড স্টাডি বলেছে, মানুষ জীবনে সবচেয়ে সুখী হয় যখন তারা নিজেদের ভালোবাসে এবং নিজেদের মতো করে বাঁচে। কিন্তু বেশিরভাগ মানুষ সমাজের চাপেই নিজের স্বপ্ন জলাঞ্জলি দেয়। তাহলে কি করণীয়? নিজেকে সময় দেওয়া, আপনি সত্যি কি চান সেটা আপনার নিজেকে ডিসাইড করা। ২. অন্যদের তৈরি করা জীবন চলার পরিবর্তে নিজের জীবন তৈরি করা। ৩. সাহসী হওয়া, বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্যদের অনুমতি কোনো প্রয়োজন নেই। তৃতীয় অধ্যায়, সুখ আসলে কোথায়? আমরা যা চাই সেটাই কি আসলে আমাদের সুখ এনে দেয়? অনেক মানুষ ভাবে টাকা হলেই সুখ আসবে, আবার কেউ ভাবে খ্যাতি থাকলেই জীবন সুন্দর হবে। কিন্তু বাস্তবতা কি বলছে? বিখ্যাত মনোবিদ ড্যান গিলবার্ট বলেন, আমরা সবসময় সুখকে ভুল জায়গায় খুঁজি। আমরা মনে করি একটা নির্দিষ্ট কিছু অর্জন করলে সুখ পাবো, কিন্তু আসলে সুখ নির্ভর করে আমাদের মানসিক অবস্থার উপর। এই বই আমাদের কি শেখায়? সুখ আসলে বাইরের কোনো কিছু থেকে আসে না, এটা আসে নিজের ভেতর থেকে। তুমি যদি নিজের সঙ্গে ভালো থাকো, তাহলে বাইরের জগৎ তোমার উপর প্রভাব ফেলতে পারবে না। মানুষের সঙ্গ গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের সঙ্গ আরও বেশি গুরুত্বপূর্ণ। তো এবার চলেন জানা যাক এই বইটা আমাদের কেন পড়া উচিত। সর্বপ্রথম যদি বলি, বইয়ের ভাষা খুবই সহজ সরল এবং স্পষ্ট, আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, এই বইয়ের ম্যাক্সিমাম লাইনগুলো হলো এমনভাবে লেখা হয়েছে যেগুলো শুনে মানে আপনি প্রথম প্রথম যখন বই লাইনগুলো পড়বেন আপনার মনে হবে যে আরে কী লেখছে, কেমন হাসি হাসি মনে হচ্ছে। কিন্তু বস, আপনি যদি সেটা একবার ডিপ মিনিং করতে পারেন, মানে ডিপভাবে বুঝতে পারেন, তাহলে মজা পাবেন, আদারওয়াইজ বই পড়ে মজা পাবেন না। ওকে, নাম্বার 2 হলো কারা পড়বেন? যারা নিজের সম্পর্কে গভীরভাবে জানতে চান, নিজের সম্পর্কে যারা উপলব্ধি করতে চান আরও বিস্তারিতভাবে, তারা অবশ্যই বইটি পড়তে পারেন। আর নাম্বার 3 হলো আমার রেটিং যদি বলি, আমার পার্সোনাল রেটিং 8.5 দিব আউট অফ 10-এ। এটা একান্তই আমার রেটিং, সো এটা নিয়ে কোনো মন খারাপ করেন না, কারো যদি মন খারাপ লাগে আমি দুঃখিত। আর অবশ্যই ধন্যবাদ জানাই আমার মামুন স্যারকে, আমার শিক্ষক উনি। স্যার, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, আপনাকে অবশ্যই আসসালামু আলাইকুম। যেখান থেকে দেখে থাকেন ভিডিওটি, আমার জন্য দোয়া করবেন যেন জীবনে কোনো দিন ভালো কিছু করতে পারি। আপনি যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। সবসময় আপনাকে স্মরণ করি। এই বইটি আপনার জন্য পড়তে পেরেছি, কারণ এই বইটি আপনি গিফট করেছিলেন আমাকে। এই যে বইটি আছে আমার কাছে, আমি কোনো পিডিএফ পড়ি নাই, যে একদম বই আছে।
যাই হোক, তো আমরা সারা জীবন অন্যদের জন্য বাঁচি, কিন্তু আসলে নিজেকে ভালোবাসাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি ঠিক কি না? কি মনে করেন আপনি এই বিষয়ে? কমেন্টে জানান। একটা কথাই বলবো, আপনি যদি সত্যিই সুখী হতে চান তাহলে একবার নিজের সঙ্গে কথা বলেন, নিজের চিন্তাগুলো গুছিয়ে নেন একবার। এই বইটা আপনার জীবনে একটা নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। আপনার কি মনে হয়, সত্যি কি আমরা নিজের সঙ্গে সুখে থাকতে পারি, নাকি অন্যদের চোখে নিজেকে বন্দি রেখেছি? কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।